আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে একটা গল্প আমার মানে জীবনে ঘটে যাওয়া সেই গল্প শেয়ার করব। আপনারা যদি মনোযোগ দিয়ে গল্পটা একটু শোনেন, যা আপনাদের একটু হলেও একটু ভালো লাগবে। তো আমি আমার গল্পটা শুরু করতেছি। আমি একসময় মানে বর্ষাকালে মানে রাতের বেলায় আমি মাছ মারতাম, প্রচণ্ড মাছ মারতাম। তো একদিন আমি একা একা মাছ মারার জন্যে বের হয়ে যাই। তো মাছ মারার জন্যে বের হয়ে যাই, অনেক দূর চলে যাই, মাছ মারতে এসি, মারতে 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 রাতের প্রায় এই তো একটা দেড়টা দুটার মতো বেজে গেছে অনুমানিক আর কি। দুটা আমার তো ঘড়ি ছিল না ওই সময়, দুটার মতো আর কি বাজে। তো বাজে তো আমি চিন্তা করলাম অনেক রাত হয়ে গেছে, মাছও অনেক পাইছি। তো মাছ যখন পাইছি এখন তাহলে বাড়ির দিকে যাইতে যাওয়া যায় একটু, মানে এই জ্যোৎস্নার আলো মানে চাঁদের আলো একটু কেবল উঠতেছে, কেবল একটু মানে চাঁদটা উঠতেছে এরকম ভাব। তো অনেক দূর বাড়ি আমার, ওখান থেকে আসতে আসতেছি একা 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 মাছ মেরে নিয়ে কেটা নিয়ে লাইট নিয়ে আসতেছি। আসতেই তো আমার বাড়ির সামনে থেকে কমের পক্ষে এই আর কি হাফ কিলোমিটার রাস্তা বাকি আছে আমার বাড়ি, এতখানি রাস্তা, হাফ কিলোরও কম হইব, হাফ কিলোরও মোটামুটি কম হইব। তো হাফ কিলোরও মোটামুটি কম হওয়াতে ওই বাড়ি মোটামুটি পৌঁছা যাবে আর কি, হাফ কিলোরও কম। তো আসতেই হঠাৎ করে দেখি একটা মুরগি, বিশাল বড় মুরগি, মোটামুটি বড়ই হবে। তো সেই মুরগির বাচ্চা, অনেকটি বাচ্চা, সেই মুরগির বাচ্চা। তা আমি আবার কই কি ব্যাপার, এত রাতে কার মুরগি, এটা কোথা থেকে আসলো এই মুরগিটা? আমি একা মানুষ, ভয়ও লাগছে, আমার গায়ের পশম শিংড়ে মানে খাড়া হয়ে গেছে ওই ঘটনাটা বলতে গিয়ে। তো এমন অবস্থা। তো সেই মুরগিটা একটু একটু করে মানে আগায়, বাচ্চাগুলো আর পাশে পাশে যায়। অনেক বড় একটা মুরগি, তার মধ্যে মোটামুটি কমপক্ষে বিশ তিরিশটা বাচ্চা হইব, লাইন ধরে যেতেছে। এই বিশ্বাস করবেন না, রাতে দুটো থেকে এই হাফ কিলো রাস্তারও একটু কম হইব আমার বাড়ি পৌঁছতে পৌঁছতে প্রায় তিনটা সাড়ে তিনটার মতো বেজে গেছে, প্রায় এক দেড় ঘন্টা লেগে গেছে আমার। এত আস্তে আস্তে গেছে। যাওয়ার পরে আমি কি আর কমু, আমি আর কিছু কই না, আমার কথা তুই যা, যায় একটু পর আগে, যায় একটু মানে থামে, যায় একটু থামে, ফির যায় ফির থামে। আমার তো পুরো ভয়, আমি এখন ওই রাস্তার ভিতরে কাউকে দেখিও নে, এখন আশেপাশে কোনো বাড়িও নেই, এমন অবস্থা। আমি যে কাকু ডাক দেবো ভাই বিশ্বাস করেন সে শক্তিটাও আমার নেই। এখন আমি যে মানে মানুষটা খাড়ায় রয়েছি এতটুকুই মানে আমার বল শক্তি, এছাড়া আমার আর কোনো কিছু নেই। আমি মানে আমার হাত পায়ের ফেরেস্তা মানে চলে গেছে, এমন অবস্থার মধ্যে পড়ে গেছে। আমি তো জানি এটা মুরগি না, এটা মুরগি না, আমি যে মাছ মেরে আসছি এই তো কোনো একটা কিছু হইব। ভয়ে আমার মানে এমন অবস্থা, হাত পা কাঁপে, আবার ফির ভয়ও করি না, সাহস করে দাঁড়িয়েও থাকি। এমন পরিস্থিতি, এমন পরিস্থিতি হওয়ার পরে তো মোটামুটি যখন এই বাড়ির কাছাকাছি যখন আমি গেলাম আর কি, মোটামুটি আমার একটা বাড়ির সামনে একটা পুষ্করিণী আছে, পুষ্করিণী পাশে একটা বাড়ি আছে, আমার সম্পর্কে গ্রাম সম্পর্কে আর কি জ্যাঠাতো ভাই হয়, ওনারা বাড়ি করছে ওখানে নতুন বাড়ি। ওনার ওই জ্যাঠাতো ভাই আবার ফির দুবাই থাকে, দুবাই না কুয়েতে থাকে। তো ওনাদের বাড়ির কাছে যখন আসছি, ওই তিন রাস্তার মোড়, ওখানে এসেই মুরগির বাচ্চা মুরগি নেই, উধাও, উধাও তো উধাও। আমি কই, কিরে মুরগি গেল কই, মুরগির বাচ্চা গেল কই? তো আমার বাড়ি তো আর মনে হয় অল্প একটু, একশো দুইশো গজ ফাঁকে হইব আমার বাড়ি। তো আমি আবার ওই ডিগি পাতা দিয়ে আলগোছে মানে উঠে বাড়ি মুখে যাতেছি, হঠাৎ করেই আমার ফুফাতো ভাইয়ের সাথে দেখা হয়। তো ফুফাতো ভাই কয়, কিরে কোত্থেকে আইলে? আমি কই, ভাই মাছ মেরে আসলাম, এই বৃত্তান্ত এই ঘটনা। কয় দেখি কতটি মাছ। তো মাছ দেখে তো অনেক খুশি, কয় অনেক মাছ পাইছিস? আমি কই হ্যাঁ অনেক মাছ পাইছি, একা একা মাছ মারলাম, কেউ নাই, কিন্তু আসপের ধরে এই যে এই জায়গায় এই জায়গায় এই জায়গায় এই ঘটনাটা হইল। কয় তুই ভয় করিস নি তো? আমি কই না আমি ভয় করিনি ভাই, কিন্তু ভয় করছি, তারপরও কইছি না ভয় করিনি। কয় না তোর মুখ চুখ দেখে মনে হচ্ছে তুই ভয় করছিস। আমি বললাম হ ভাই আমি ভয় করছি। তো কি আর কমো ভাই, ফুফাতো ভাই ফুফাতো ভাইয়ের সাথে কথা কতেই মানে ওই যে মুরগির বাচ্চা মুরগি এমন কান্নার সুর ধরছে, মহিলা মানুষের রূপ ধরে বইয়া, হাই রে মধুর সুর কান্না, এমন কান্না ভাই আমার লাইফে আমি কখনোই শুনিনি। আমার ফুফাতো ভাই করছে ওই যে যা কান্দি বানাইছে মুরগির বাচ্চা, যা গেইলে তোর ঘাটটা একেবারে মটকায় ভাঙ্গে থুয়ে যাইব। আমি কই দেখছো ভাই এই যে এই বৃত্তান্ত এই ঘটনা। কয় আরও মাছ মারবে যাবি? আমি বললাম ভাই মাছ মারার তো নেশায় আসছি, এখন কী করুম? কয় ওদিকে রাত যাস না, সোজাই বাড়ি যা। আমি গেলাম বাড়ি যেতে তো ভয় লাগতেছে। কয় চল তোকে বাড়িতে থুয়ে আসি। তো বাড়িতে গেলাম, মোটামুটি মাক ডাক দিলাম, মাক ডাক দেওয়ার পরে আব্বা উঠলো, মা উঠলো ঘুম থেকে। ওঠার পরে অনেক কয় আগুন দিয়ে পুরো গা সেকে, সেকার পরে পানি গরম করে খাওয়াইলো, এটা সেটা অনেক কিছুই আর কি যা যাবতীয় করে খাওয়াইলো। তো আমার লাইফে ভাই এই ধরনের একটা ঘটনা ঘটছে, আরও ঘটনা আছে। তো আপনারা যারা রাতের বেলায় মাছ মারেন অনেক সাবধান, অনেক সাবধানের সাথে মাছ মারবেন। আর বিশেষ করে এই ধরনের ঘটনা ঘটলে কখনো ভয় করবেন না। ভয় যদি করেন তাহলে আপনি ফিরে আসতে পারবেন না। মনের মধ্যে সাহস রাখতে হবে, আর প্লাস আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে। আপনি তাড়াহুড়া কিছু করতে গেলেই আপনার বিপদ হয়ে যাবে। আপনি যখনই যেটাই করবেন না কেন, যত বড় বিপদ মুসিবতে আপনার সামনে আসুক না কেন, কখনোই আপনি তাড়াহুড়া করবেন না। ওখানে আপনি ঠান্ডা কুল, আপনি যদি কুল থাকেন দেখবেন সব কুল। আর আপনি যদি মানে গরম হন, দেখবেন যে আশেপাশের লোক সব গরম, আপনার বিপদ আপনার আরও বেশি হয়ে যাবে। তো তেমনি আমার এই লাইফে এই ঘটনা যখন ঘটছে, বিশ্বাস করবেন না, আমার পায়ের তলে মনে হয় মাটি ছিল না। আমি ভয়ে এমন ভীতু হয়ে গেছিলাম। তো এমন ভীতু হওয়াতেও তারপরও আল্লাহ রহমত, কখনো আমি বুঝতে দিইনি যে আমি ভয়ের মধ্যে আছি। ও আমার আগে আগে যায় মুরগি, আমি ওর পাশে পাশে যাই, যেতে যা কই যাবি যা। তো আমার এই গল্প ভাই আমার জীবনে ঘটে যাওয়া, এটা গল্প না, আমার জীবনে ঘটে যাওয়া। কারো যদি ভালো লাগে ভিডিওটা লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। আর বিশেষ করে আমার এই ফেসবুক আইডিটা আপনারা ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন আমার আরও আছে আমার জীবনের ঘটনা, সেগুলো যদি আপনারা পেতে চান তাহলে আপনারা এই মানে ফলো দিয়ে রাখবেন। সুন্দর সুন্দর আমার কাহিনী আছে, আমার জীবনেই ঘটে যাওয়া কাহিনী। আমি আমার রাশিটা বেশি ভালো না, আমি রাত করে কোথাও বের হইলে আমি অনেক কিছু দেখি। তো এগুলো শেয়ার করার জন্যে আপনাদের মাঝে উপস্থিত হলাম। যদি আমার কথার মাঝেও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা কোনো কিছু হয়, আপনারা আমার ক্ষমার দৃষ্টি দেখবেন। আমি নতুন একজন লোক, তো আমি উপস্থিত হলাম আপনাদের মাঝে। দয়া করে প্লিজ দয়া করে ভিডিওটা একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। আমার জীবনে ঘটে যাওয়া গল্পটা যদি কারো ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন ভাই। তো আমি দোয়া করি আর কারোর সাথে যেন এই ধরনের ঘটনা না ঘটে। এগুলো খুব ভয়ানক জিনিস, এগুলো এমন একটা ভয়ানক জিনিস, আপনি দেখেননি হাতে শুনছেন অনেক কিছুই, কিন্তু যদি সামনাসামনি দেখতেন তাহলে বুঝতেন জীবনে কতটা একটা মানে রিস্ক।